इस्लाम।
मेरा सवाल यह है कि ऐसा क्यों होता है कि जब कोई मुसलमान
কোনো মুসলমান যখন খারাপ কাজ করে যার ফলে ফাসাদ এবং নৈরাজ্য ছড়ায়, এটিকে কট্টর বা উগ্রতা, এক্সট্রিমিজম আখ্যা দেয়, কিন্তু অন্য ধর্মের কোনো অনুসারী এমন কাজ করলে তাকে মানসিক ব্যাধি আখ্যা দেয়া হয়।
तो उसे शिद्दत कोई
ये हाल है।
হুজুর বলছেন যে এটি আসল ব্যাপার।
परसों जो
পরশু যে জার্মান এয়ারলাইনের জাহাজ দুর্ঘটনার শিকার হয়েছে, কেউ আমাকে মেসেজ পাঠিয়েছে, আমি দেখাতে পারতাম, চশমা নেই।
मैसेज भेजा
সে মেসেজের সারাংশ হলো,
कि अगर ये मुसलमान, ये जर्मन पायलट मुसलमान
এই জার্মান পাইলট মুসলমান ছিল না, তাই সে ডিপ্রেশনের রোগী, তাকে আখ্যা দেয়া হয়েছে।
तो डिप्रेशन कहीं ये
ভুলবশত যদি সে মুসলমান হতো তাহলে এরা বলতো যে এটি সন্ত্রাস।
हाँ, तो ये इन लोगों के अपने जो मयार
এটি এই হলো এদের দ্বৈততা, ডবল স্ট্যান্ডার্ড।
स्टैंडर्ड के अपने अपने ये सिर्फ इस्लाम करना चाहते हैं।
শুধু ইসলামকে এরা দুর্নাম করতে চায়। এখানে পিস কনফারেন্সে এক ব্যক্তি এসেছিল,
यहाँ पीस आया था बड़े जोर देने पे किसी आ गया और सख्त इस्लाम के खिलाफ।
কারো চাপাচাপিতে এখানে এসেছে। সে খুবই ইসলাম কট্টর ইসলাম বিরোধী।
पूरी बातें सुनने के तकरीर सुनने के बाद कहता कि ठीक है, पता लग गया कि इस्लाम तौर पर ऐसा नहीं।
সব কথা শোনার পর সে বলল যে এটি বুঝতে পারছি যে ইসলাম কট্টরপন্থী বা উগ্রপন্থী ধর্ম নয়, বুঝতে পারলাম, পুরোপুরি এক্সট্রিমিস্ট নয়, কিন্তু তা সত্ত্বেও আমি মানব না, ইসলাম মুসলমানদের মাঝে অবশ্যই এক্সট্রিমিজম রয়েছে।
लेकिन फिर भी मैं ये है, हाँ, ये इस तरह के
এই ধরনের ডুয়ালিটি তো এদের মাঝে রয়েছে।
लेकिन इस बाद ये
বলে যে আমি আরো ভাববো, চিন্তা করবো, কিন্তু আমার আমার সন্দেহ কিছুটা দূরীভূত হয়েছে, কিছু হয়নি।
लेकिन ये पहले ही सोच के
হুজুর বলছেন যে পূর্বেই মাথায় কোনো ধারণা লালন করছে যে মুসলমান আসলে এমনই।
कि हम ये मुसलमान तो उसमें यही लिखा हुआ है कि जब मुसलमान अगर होता
তো মেসেজ যা আমাকে পাঠানো হয়েছে তাতে লেখা আছে যে যদি পাইলট মুসলমান হতো তাহলে
उसके बाद सारे थे वो खड़े होके जब तक माफ़ी ना मांग लेते
পুরো পুরো মুসলমান দাঁড়িয়ে ক্ষমা না চাইলে পাশ্চাত্য মাফ করতো না।
यहाँ हो गया। एयरलाइन ने भी कुछ नहीं
কিন্তু এখানে এই ঘটনা ঘটার পর এয়ারলাইনও কিছু বলেনি।
जिनके बच्चे ज़ाया हुए हैं, सत्रह
যাদের সতেরো আঠারো জন সন্তান মারা গেছে তাদেরকে দুই দুই বা তিন তিন লক্ষ ইউরো করে দেয়া দেয়া উচিত।
दो लाख अगर कहीं
যদি কোনো মুসলমান এমন করতো তাহলে এরা মুসলমান তারা চরম জুলুম এবং অত্যাচার করতো মুসলমানদের উপর।
हमारे
হুজুর বলছেন আরো অনেকে আছে যারা আমাদের অনুষ্ঠানে আসে,
तो चुप तो
তারা তাদের বলতে তাদের বন্ধ হয়ে যায়, কিন্তু তারপরও তারা আপত্তি করে। তাদের এদের মাঝে এদের হৃদয়ে হিংসা এবং বিদ্বেষ লালিত হচ্ছে ইসলামের বিরুদ্ধে। তোমরা মনে করো এরা খুব ভদ্র, হুজুর বলছেন যে এরা কোনো ভদ্র সদ্র নয়, এরা ভয়াবহ মানুষ, এদের মাঝে থেকে আমাদের কাজ করতে হবে।
हाँ।